আজকে আমরা এখানে যারা বসছি তারা আসলে একটা ট্যুর প্রোগ্রাম নিয়ে বসছি। আমরা ফিলিপাইনে অনেকে আসি, আসার পরে বিভিন্ন জায়গায় যাইতে চাই। বিভিন্ন জায়গায় যাওয়ার ক্ষেত্রে আমরা একটা প্রবলেম ফেস করি যারা বাংলাদেশে নতুন আসি, যে আমরা কোথায় যাব, কত বাজেটের মধ্যে যাব, এটা কি ম্যানিলার ভিতরে থাকবে বা ম্যানিলার বাইরে থাকবে। যদি আমরা ম্যানিলার বাইরে যাই সেখানে বাজেটটা কীরকম হইতে পারে, আর ম্যানিলার বাইরে গেলে কোন সাইডে আমরা ভালো দৃশ্য দেখতে পারবো বা ভালো ন্যাচারাল ভিউগুলো দেখতে পারবো, সেটা নিয়ে আজকে একটু আলোচনা করবো। যেহেতু আমার চারজন বসছি, বসার আরেকটা উদ্দেশ্য হচ্ছে আমাদের এইখানে যারা আছি আমরা একটা ক্লাব পরিচালনা করার চেষ্টা করতেছি, ক্লাব দাঁড়া করানোর চেষ্টা করতেছি যারা ফরেনাররা আসবে এখানে, শুধু বাংলাদেশি না অন্য অন্য দেশেরও, যে এই ক্লাবটার মাধ্যমে যাতে ইনফরমেশন পায় সঠিক, যে তারা এখানে আসার পরে এই ক্লাবের সাথে কথা বলার পরে কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে যাইতে পারবে, বাজেট কত, এই বিষয়গুলো নিয়ে। তো এর মধ্যে আমরা এখানে যারা বসছি তারা একটা ট্যুর করতেছি খুব রিসেন্টলি। এই ট্যুরের খরচটা সহ আপনাদের জানাই দিব, যাতে আপনারা বুঝেন যে আমরা কোথায় যাচ্ছি, গেলে এখানে খরচটা কীরকম পড়তে পারে, যাওয়ার যে জার্নিটা হবে সেই জার্নিটা কীরকম হবে। তো এই বিষয়গুলাই কিছু ইনফরমেশন এই ভিডিওর মধ্যে দিব, আশা করি আপনাদের কাজে লাগবে। তো আগে আমরা নিজেদের মধ্যে একটু ইন্ট্রোডিউস হই। যে আমার সাথে আবির আছে, এই ভাইয়ের নাম হচ্ছে মোতাহার হোসেন চৌধুরী, আর এই ভাইয়ের নাম হচ্ছে, ডাক নাম হচ্ছে মিন্টু ভাই, যেটা গতকালকে আপনারা ভিডিওতে দেখছেন, গত পর্বের ভিডিওতে দেখছেন। তো আমরা এই কয়জন, আরো কিছু লোক আছে যারা আমাদের সাথে অ্যাড হবে, যাবে। এই ট্যুরটা নিয়ে ওরার ব্যক্তিগত মতামতটা কি এবং ওরা কি সাজেস্ট করে, আসলে আমি যেই জিনিসটা জানি হয়তোবা ওরা নতুন অবস্থায় এর চেয়ে বেটার কিছু অ্যাডও করতে পারে, আবার আমার কাছে ভালোও লাগতে পারে। আবির, আপনি বলেন তো যে আমরা যে ট্যুরে যাব ট্যুরিস্ট ক্লাবের পক্ষ থেকে, আমরা যেই জায়গাটায় যাব সেই জায়গাটার আমি যে আপনাকে অফার করলাম, এছাড়াও কি আপনি কিছু জানতেন এই জায়গাটা সম্পর্কে বা ইয়াটা সম্পর্কে? এই
অ্যাকচুয়ালি আমি ট্যুরের ব্যাপারে জানছি হচ্ছে ফার্স্টে হচ্ছে আপনার ভিডিও দেখছিলাম, তো ভিডিওতে আপনি কোনো একটা জায়গার মধ্যে এই নামটা উচ্চারণ করেছিলেন, পর্তুগালের নামটা।
আচ্ছা,
তো আমি বেসিক্যালি ফার্স্টে ওই জায়গা থেকেই দেখা আমার।
আমরা মেনলি যাচ্ছি হচ্ছে পর্তুগালারা, এটা অক্সিডেন্টাল মিন্দুরুর একটা সাইট। তো এই বিষয়টা আমি আগেই জানাইছিলাম, যারা ফিলিপাইন সম্পর্কে জানেন এই জিনিসটা খুব বেশি ফ্লাশ হয়েছে না, কারণ যারা ইউটিউবার এখানে আসছে তারা বেশিরভাগই এলনিডো, বোরাকাই এই সম্বন্ধে জানে, কিন্তু পর্তুগালের যে একটা ভালো টুরিস্ট স্পট আছে ফিলিপাইনে সেটা জানে না। তো আমি জিনিসটা ওদেরকে কিছুটা ইনফরমেশন দিছিলাম, বাকিটা আমি আবিরের কাছ থেকে শুনতেছি। হ্যাঁ,
হ্যাঁ, তো বেসিক্যালি হচ্ছে আপনার ইনফরমেশনটা পাওয়ার পরে আমি হচ্ছে ইউটিউবে একটু ঘাটাঘাটিও করলাম। তো জায়গাটা চুজ করার পিছনে দুই তিনটা কারণ আছে। একটা হচ্ছে যারা শর্ট টাইম ফিলিপিনে আসবে ট্যুরের জন্য, তো এটা দেখা যাচ্ছে ফিলিপিনের একদম কাছে, ম্যানিলার সিটি থেকে একদম কাছে, 2-3 ঘন্টার একটা ট্রাভেল ডিস্টেন্সে আপনি চলে যেতে পারবেন। কিন্তু বাকি যে প্লেসগুলো আছে যেমন হচ্ছে ওগুলো কিন্তু আপনার ফ্লাইটের ডিস্টেন্স ছাড়া আপনি পারতেছেন না যাওয়ার জন্য, এক্সপেন্সিভও হয়ে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ, এক্সপেন্সিভও।
সেক্ষেত্রে হচ্ছে পর্তুগাল হচ্ছে বেস্ট ওয়ে। এখানে যাওয়ার সময় আপনার দুইটা জিনিস আমি যেটা ফাইন্ড আউট করে পেলাম, যেমন দুইটা সিটি একসাথে আমার দেখা হয়ে যাচ্ছে, একটা হচ্ছে বাতাঙ্গাস আর এবং বাতাঙ্গাস থেকে হচ্ছে পর্তুগালেরা।
হুম হুম হ্যাঁ।
তো ওইটা হচ্ছে দেখা যাচ্ছে আমার খুবই কম বাজেটের মধ্যে আমরা যতটুকু পেয়েছি, আপনার বাজেট দেখলাম, অনেকগুলো ট্যুর ব্লগও দেখেছি আমি, তো আমার কাছে মনে হচ্ছে এটা বেস্ট, মেনা থেকে বেস্ট প্লেস হচ্ছে কম খরচের মধ্যে পর্তুগালের এবং বাতাঙ্গাস।
হুম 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 হুম
সেই জন্য এটা মনে হচ্ছে যে খুবই।
হুম
আর এটা হচ্ছে হোয়াইট বিচ। আমরা যেটা ফাইন্ড আউট করে দেখেছি আর কি, যে ম্যানিলা থেকে পর্তুগালের যে রোডটা, ওইটাতে ফার্স্টেই পড়তেছে হচ্ছে বাতাঙ্গাস।
হুম
তো ওই ম্যানিলা থেকে আপনার যাইতে হবে বাতাঙ্গাসে বাই বাস, যেটা জার্নিটা খুবই কমফোর্টেবল বাই বাস।
হুম
দেখলাম সবগুলো এসি বাস, খুবই কমফোর্টেবল এবং খুবই চিপ রেটে পাওয়া যাচ্ছে বাসগুলো।
হুম হুম হুম
আর যাওয়ার সময় আপনারা খুবই সুন্দর সুন্দর ভিউ দেখে যেতে পারবেন, যেটা আপনার ম্যানিলার ভিতরে মিস করবেন, কারণ ম্যানিলা হচ্ছে একটা সিটি।
হ্যাঁ, সিটি, হ্যাঁ,
তো আপনার ম্যানিলার ভিতরে আপনার যে গ্রামের যে ভাইবটা, প্রভিন্সের ভাইবটা, ওইটা পাওয়া যায় না।
না,
আর ম্যানিলা থেকে সবচেয়ে নিয়ারেস্টটা হচ্ছে বাতাঙ্গাস সি বিচের জন্য।
সি বিচের জন্য, ইয়েস।
তো আপনার দেন হচ্ছে আপনার বাতাঙ্গাস পৌঁছানোর পরে হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে পর্তুগালের, যেটা হচ্ছে বাই শিপ।
হুম
তো শিপের জার্নিটা খুবই সুন্দর, যে নদীর একদম নীল জলরাশির মাঝখান দিয়ে, সমুদ্রের মাঝখান দিয়ে আপনি দেখে, হ্যাঁ, দুই সাইডে পাহাড়, খুবই চমৎকার দেখতে।
হ্যাঁ, আবার দুই সাইডে পাহাড়। হুম হুম
তো আশা করি আমাদের এই ট্রিপটা সেই জন্যই চুজ করা, ওটা খুবই সুন্দর হবে আশা করি।
হুম
আরেকটা যে ব্যাপারটা সেটা হচ্ছে, যদি আমি রিজার্ভেশনের দিক থেকে দেখতে চাই, হোটেল রিজার্ভেশনটা, যেহেতু এখানে অনেক হোটেল আছে, যেহেতু টুরিস্ট স্পট এটা, তো অনেক হোটেলের অপশন দেখতে পাচ্ছি আমরা এখানে।
হুম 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 হুম
তো অন the স্পটও আপনি চাইলে দেখলাম যে অনেকগুলো অপশন আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, গিয়ে হোটেল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, যাই হোটেল আপনি বুকিং করতে পারছেন। তাহলে মনে হচ্ছে যে পর্তুগাল হচ্ছে মেরিনা থেকে সবচেয়ে কমফোর্টেবল একটা জার্নির জন্য, শর্ট টাইম কমফোর্টেবল জার্নির জন্য বেস্ট কালেরা।
শর্ট টাইমের যে জার্নিটা, ঠিক আছে, ওটা একটা প্লাস পয়েন্ট আপনি যেটা বলছেন। আসলে আমি এর জন্যই চুজ করছি, যেহেতু কাছে এবং দুইটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, বাস জার্নি প্লাস ভিলেজ এবং সবকিছুর সামনে দেখে আপনি যেতে পারতেছেন। সাগরের মাঝ দিয়ে যেটা যাবেন সেটার জার্নিটাও 1-1.5 ঘন্টা, খুব বড় না। প্লাস ন্যাচারাল একটা ভিউ, যে দুই সাইডে পাহাড়, বুড়ে যান যেটাই যান আপনি মানে এক্সাইটিং হবেন। এটা খুব ভালো একটা বিষয়। ওকে আবির, ধন্যবাদ আপনাদের। আরেকটা হচ্ছে আমি এই মিন্টু ভাইয়ের কাছে জানতে চাইবো যে ওইখানে যাওয়ার জন্য ওনার কোনো কিছু প্লাস মাইনাস আছে কিনা আমাদের ট্যুরের মধ্যে। আপনি একটু যদি বলেন যে এই ট্যুরটা আরেকটু সুন্দর করার লাগে আমরা কি করতে পারি।
আমরা এই ট্যুরটা আসলে <clears throat> যেহেতু গ্রুপ ট্যুর, গ্রুপে সবাই একসাথে যাব, তো সেই ক্ষেত্রে একটা ড্রেস কোড যদি আমরা এই জায়গায় অ্যাডাপ্ট করতে পারি তাহলে সবচেয়ে বেশি বেটার হয়।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
কারণ আমরা ড্রেস কোড বলতে বোঝাচ্ছে যে সবাই একই ড্রেস পরে যদি আমরা যাই, একই ধরনের পোশাক যদি হয়, ওইটা দেখতে আরো বেটার লাগবে আমার।
ড্রেস কোড বলতে কি বুঝাচ্ছেন? মানে বেটার লাগবে, হ্যাঁ
সেটা করলে সৌন্দর্যটা আরো বাড়ে। যেহেতু আমরা একই সাথে এট এ টাইম অনেকগুলো লোক যাচ্ছি, সবাই একসাথে আসছি, মানুষ দেখলে যাতে বুঝে যে না এরা একটা টিম।
বুঝতে পারছি। হ্যাঁ টিম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের জিজ্ঞেস করে বোঝার দরকার নেই, আমাদের পোশাক দেখলে যাতে বুঝে যে না এরা একটা টিমে আসছে।
না ফিলিপাইনুরা এটা করে অনেক বেশি। অর্থাৎ আমরা যেই সব লোকগুলা যাইবো তারা টি শার্ট অথবা একটা পোলো শার্ট এইরকম নিলাম, যেটার মধ্যে আমাদের ক্লাবটার নামটাও লেখা থাকলো, প্লাস দেখতেও এরকম মনে হলো যে একটা টিম ওয়ার্ক, সবাই একসাথে এক জায়গায় ঘুরতে যাচ্ছে।
ওই হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জিনিস।
না, এটা একটা ভালো প্রস্তাব, ঠিক আছে, এটা আমি অবশ্যই চেষ্টা করব যাওয়ার আগে আমরা এটা করার জন্য। মিন্টু ভাইরে ধন্যবাদ। আমার সাথে আরেকটা আছে আমাদের চৌধুরী ভাই, অর্থাৎ মোতাহার হোসেন চৌধুরী। তো চৌধুরী ভাই আসলে জ্ঞানী লোক। আমি জানতে চাইবো যে চৌধুরী ভাইয়ের ব্যক্তিগত কোনো এটা এই ট্যুরটার মধ্যে প্লাস করতে পারবে কিনা বা ওনার কোনো মতামত আছে কিনা, উনি যদি এক্সেপশনাল কিছু বলে সেটাও আমরা এটা রাখতে চাচ্ছি। তো চৌধুরী ভাই যদি আপনি কিছু শেয়ার করতেন।
এখানে একটা বিষয় আমার মনে হয় আমরা একটু চিন্তা করা উচিত, সেটা আমরা যারা এখান থেকে যাব আমরা সবাই মুসলিম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো এখানে তো হালাল ফুডের একটা বিষয় এদেশে আছে, সব সব জায়গায় অ্যাভেলেবেল না।
হুম হুম
তো আমরা যাওয়ার ক্ষেত্রে যেহেতু অনেক সময় হালাল ফুড সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না, সেক্ষেত্রে এরকম কিছু একটা আমরা করতে পারি কিনা যে আমরা কোনো একটা ফুড এখান থেকে সাথে করে নিয়ে গেলাম, অথবা ওখানে গিয়ে আমরা হালালভাবে বারবিকিউ ফিশ বা মিট কিছু একটা করলাম, যেটা আমরা মানে খাওয়ার ক্ষেত্রে কোনো ইয়ে থাকবে না, কনফিউশন থাকবে না।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা একটা প্লাস পয়েন্ট।
এটা এটা একটা করতে পারি।
আপনি যেটা বলছেন এটার সাথে আমি একমত। হ্যাঁ, আপনি ফিশ পাইবেন, ইয়াগুলা পাইবেন, আর হ্যাঁ বারবিকিউ বা পার্টি করার মতো জায়গা আছে। তবে কিছু জিনিস যদি আপনি এখানে নিয়ে যান, যেহেতু আমরা 3-4 ঘন্টার জার্নি, আমরা যদি এখানে এমন কিছু প্রসেস করে নিয়ে যাই যেটা এখানে আমরা পার্টি করতে পারবো, খাইতে পারবো, নিজের জিনিসগুলা এইখান থেকে প্রসেস করে নেওয়ার মতো ক্যাপাসিটি আছে যদি আপনি সেটা ওইভাবে প্রসেস করে নেন। আর যদি মনে করেন এই সেম জিনিসটা আপনি ওইখানে মেক করবেন, তাইলে এই ইনগ্রিডিয়েন্টসগুলা, যেহেতু আমরা মুসলিম বা বাংলাদেশি, আমরা যে ফ্লেভারে খাইতে চাই সেই ফ্লেভারের জিনিসগুলো, ইনগ্রিডিয়েন্টসগুলো ওইখানে পাওয়া যায় না, সেটা আমাদের এখান থেকে নিতে হবে। ধরেন আমাদের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া বা এইরকম জিনিসগুলো যে আছে, এগুলো আমাদের এইখান থেকে কালেক্ট করে নিতে হবে। তবে আমি এতটুকু চেষ্টা করব যে ওইখানে এই জিনিসগুলো পাওয়া যাবে, আমরা ওইখান থেকে কিনে ওইখানেই করে ফেলতে পারি, প্লাস ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা এখান থেকে নিতে পারি, এরকম একটা ব্যবস্থা করার। আসলে আমরা ট্যুর করতে হলে যদি সবার মতামত নিয়ে আমরা যদি ট্যুরটা করি, দেখা যায় যে কিছু জিনিস প্লাস মাইনাস বেড়ে যায়। আমি এখানে আসি, আমি সব জানি তা না, দেখা যায় যে আমি অনেক কিছু মাথায় ঢুকতেছে না, বা তারা আমাকে ইনফর্ম করার পরে জিনিসগুলো প্লাস হচ্ছে। কি বাজেটটা রাখা উচিত যে কমফোর্ট ফিল করে যাইতে পারবো?
এখন বাজেটের ব্যাপারটা হচ্ছে ভাই, সেটা আসলে অ্যাবিলিটির উপর ডিপেন্ড করে, অ্যাবিলিটির উপর ডিপেন্ড করে।
হ্যাঁ,
দ্বিতীয়ত হচ্ছে একটা বাজেট যদি ছোট করা যায়, মানুষের ওই ট্যুরের ব্যাপারে আগ্রহটা একটু বাড়ে, বাজেটের যদি ছোট করা যায়।
হুম,
কারণ চিন্তা করা যায় যে খরচ কমানো গেলে এই ওই যদি কমায় আমরা একটা সুবিধা বেশি নিতে পারি, প্রবলেম নাই তো।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওই জায়গায় মূল যেই বাজেটের অংশটা সেটা হচ্ছে room rent.
Room rent, হ্যাঁ।
Room rent, থাকা আর জার্নিটা, আপ এন্ড ডাউনের জার্নিটা।
আচ্ছা, ওনার বাজেটটার বিষয়ে আমি কথা বলি, যেটা আমরা যদি 3 দিন 2 রাত্র থাকি ওইখানে, তাইলে আমার মনে হয় যে বাস জার্নি প্লাস ওইখান থেকে যে শিপে যাব এবং হোটেল ভাড়া খাওয়া সহ 5000 পেসুর ভিতরে এক একজনের হয়ে যাবে। সেটা আমরা একটু ভালো মানের কইরা নিতে পারবো। এর মধ্যে যদি আমাদের টাকা সেভ হয় তাইলে আমরা সেভ করতে পারি, আর যদি একটু বেশি লাগে প্লাস করতে পারি। তবে বেশি হওয়ার সম্ভাবনা কম এই অল্প সময়ের ভিতরে, যেহেতু আমাদের একটা বাস ভাড়া ধরেন 280 পেসো দিয়ে আমরা বাতাঙ্গাস চলে যাব, আবার হ্যানতে 300 পেসো দিয়া ধরেন আমরা পর্তুগালের পয়সা যাব, তাহলে ট্রান্সপোর্টেশনটা অনেক কম।
খুবই কম। আপ ডাউনে 1000 পেসো, 1000 পেসো,
হ্যাঁ, আপ ডাউনে 1000 পেসো চলে যাবে যাওয়া আসায়। এরপরে আমাদের এইখানে হোটেল ভাড়া যদি আমরা ধরি যে 1000-1200, হ্যাঁ 1000-1200 যেগুলো মোটামুটি আর কি, এত হাই লেভেল, হ্যাঁ দুইজন থাকা যাবে, হাই লেভেলও না আবার লো লেভেলও না, মাঝামাঝি ধরনের, তাহলে 1000-1200 দিয়ে আমরা দুইজন থাকার মতো হয়ে যাবে।
দুইজন থাকা যাবে, দুইজন থাকার মতো একটা রুম পাওয়া যায়, তাহলে 600 পড়তেছে।
আমি যে বাজেটটা বলছি এটা দিয়ে অনায়াসে করা যায়, ঠিক আছে। তো মিন্দুরুতে যাওয়ার ক্ষেত্রে সাগর পাড়ি দেওয়া কম্পালসারি, যেহেতু ব্রিজ নাই বা ইয়া নাই। ওয়েদার খারাপ থাকলে আপনাদের সব কিছু বন্ধ করে দিবে, আপনারা ওই পাশে চলে গেলে এই পাশে আসতে পারবেন না, এই পাশ থেকে আবার ওয়েদার খারাপ থাকলে ওই পাশে যাইতে পারবেন না। সো ওয়েদারটা এখানে খুব বেশি একটা ইম্পর্টেন্ট। আপনারা, আমি বলি যদি কোনো ওয়েদার খারাপ সিগন্যাল শুনেন, কেউ এইরকম জার্নি করবেন না, এটা ফিলিপাইনের কোথাও না। আমরা আশা করতেছি যে সামনের সপ্তাহে আমরা সবাই মিলে, আরো যারা আছে সবাই মিলে এই ট্যুরটা করব। আশা করি সামনে যে জার্নিটা সেটা আপনাদের সাথে নিয়ে উপভোগ করব এবং এনজয় করবেন, এবং আপনারা যখন আসবেন তখন আপনারা এটা ইজিলি করতে পারবেন, যেহেতু আমি প্র্যাকটিক্যালও দেখাইবো। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।